এই যে এই জায়গা, এই মামা এর থেকে গাড়ি চাপাও, এই জায়গাত গাড়ি লাগিয়ে দিচ্ছ, পিছনে গাড়ি জাম লাগে গেছে, সামনে লাগাও। আজকে ট্রাফিক নাই, আজকে ট্রাফিক নাই, ট্রাফিক নাই আজকে, কিন্তু তারপরে এই অবস্থা কে? কি অবস্থা ভাই? এই মামা এ চাপাও, জাম লাগে গেছে, এই কেঁচা লেগে গেছে রাস্তার মধ্যে। এরা হচ্ছে ডন এক একটা। এই এই দেখো না মিয়া, এক তো লাইন বাদে তুমি ও লাইনে চলে গেছো। বগুড়া শহরত এত পরিমাণ রিক্সা হচ্ছে যে বলার বাইরে, মানে এত পরিমাণ, সব থেকে শর্টকাট ইনকাম, যার জন্য সবাই এই পথটাই বেছে নিছে। অনেকেই ভাবে এরা হয়তো প্রচুর অসহায়, কিন্তু ভাই এর করে মতো মানে ভালো ফর্মের লোক এক পিস নাই। এরা দিন কামাই করে 1 থেকে 1,500 টাকা পর্যন্ত ভাড়া মারে, বাট রাস্তার মধ্যে মানে রিক্সা চালায় বলে অনেকে ভাবে যে এরা আসলে প্রচুর অসহায়, কিন্তু একদমই না, এটা পুরোটাই ভুল ধারণা। এই যে যাক, অন্তপক্ষে কিছু না হোক ফাটানের রোদের জন্য হালকা একটু ভিড়ভাড়টা কম দেখা যাচ্ছে, এই জিনিসটা ভালো লাগলো। উমা ওকে, যদি আবহাওয়াটা একটু ঠান্ডা থাকতো তাহলে দেখতেন এই রাস্তার চেয়ে আসল চেহারা। বেশ কয়েকদিন ধরে গরম চলতেছিল, মানে গতকাল অনেক বিকেলবেলা আবহাওয়া ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আবার সেই হয়ে গেল। এটাই হচ্ছে আমাদের শহর, মানে যার হেলমেট পরার দরকার তার মাথাতে হেলমেট নাই, হেলমেট পরে আছে পিছনের জন। এই যে এই জায়গা, এই মামা এর থেকে গাড়ি চাপাও, এই জায়গাত গাড়ি লাগিয়ে দিচ্ছ, পিছনে গাড়ি জাম লাগে গেছে, সামনে লাগাও। মানে রাস্তা ব্লক করে উনি সাহেব সুখ শান্তি করছে। আজকে ট্রাফিক নাই, আজকে ট্রাফিক নাই, ট্রাফিক নাই আজকে, কিন্তু তারপরে এই অবস্থা কে? কি অবস্থা ভাই? বাড়ি দেন, বাড়ি দেন, আমি আছি সাথে, বাড়ি দেন। আসলে সাধারণ মানুষজন বুঝতেই চায় না শহরটা তাদের নিজের, সেই জায়গায় কেন জাম লাগাবে।